Hello guys, কি অবস্থা সবার? চলে আসছি আবার। তো vlog আইতে অনেক দেরি হয়ে যায়, কারণ নতুন একটা জব নিছি, জবের সময় দিতে হয়, তার লাগে দেরি হয়ে যায়। আর আজকে আইছি যে আমি কি কি করে টিকটক ভিডিও করি, শুটিং করি, শুটিং টাইমটা আপনাদের দেখাবো, ঠিক আছে? আর আমার সাথে আছে আমাদের বিখ্যাত টিকটকার রাজু, যার ভিডিওতে গাইস একশো চোদ্দটা ভিউ, লাইক হইলে গিয়ে হুদা চোদ্দটা। তো চলেন আমরা যেন ভিডিও করবো, ওই ভিডিওর জায়গাটাই যাই। আয়া পড়ছি আয়া পড়ছিলাম কিন্তু বাট ছেলেটা এখন আসে নাই, বুঝছেন? আমরা ছেলেটার কাছে যাইতেছি। চলেন, ছেলেটার বাসা ওই সামনে আর কি, বুঝছেন? আর এই জায়গার নাম কি জানেন? দোনোয়াজি রোড। দোনোয়াজি দোনাজি রোড। আর সামনে ঈদগাহ মাঠটা ফালায় থুইছে, এই যে সামনে ঈদগাহ মাঠটা। আর আমরা যাবো হইলো গিয়া ওইটা কি, আমরা যাবো ওই যে ওইদিকে, একদম ওই যে ওইদিকে, ওই একটা রাস্তা আছে, ওই রাস্তাতে আমরা যাবো। তো আমরা একটু সামনে যাই, ভিডিওটা স্কিপ। আমরা ঈদগাহ মাঠের সামনে দাঁড়ায় ছিলাম, বাট রাকিব আয় নাই। ওকে বাসার নিচে বসি ডাইরেক্ট, ওই যে ওইটা ওকে বাসা, আর আমরা ডাইরেক্ট নিচে আয় পড়ছি ওকে বাসা। আর এদিকে সাইডটা একটু গ্রামের টাইপের, বুঝছেন? এদিকে দেখেন কি জোস একটা প্লেস। আর কি বডি, ইন্টারেস্টিং বডি। আর এগুলো হইলো কচু, বুঝছেন? আর এদিকে সাইডটা একটু যাই আছে, আমগো ওইদিকে মনে করেন ই নাই বেশি, খালি বিল্ডিং বাড়ি ঘরে ভরা। আমরা এখন আইছি দশ পাইপ। আমরা যে জায়গায় গেছিলাম দোনাজি রোড, এখানে ভিডিও করার প্লেস নেই ভালো, তার কারণে চলে আইছি দশ পাইপ। আর দশ পাইপ কিন্তু আমি ওই যে রাকিব আর এই যে আমাদের রাজু, আমরা ভিডিও গুলো করবো এই যে এই জায়গাটার ভিতরে। এই জায়গাটা অনেক জোস একটা জায়গা। আর এই যে ঘুরে যাইতেছি, কারণ আমরা ব্রিজ নাই পার হওয়ার, বুঝছি? আমরা একটা রং সাইড দিয়েছি না, এখানে ব্রিজ নাই পার হওয়ার, আর পার হওয়ার ব্রিজটা হইলো যে ওইটা। আমরা যে আবার যাইতে হইব। আর যে রোদ, এখন যদি একজন ওই যে ওইরকম ব্যক্তি পাই যেতাম যারা টিকটকে মানে শরবত খাওয়ায় আর কি, একবার একজন পাই যেতাম তাহলে অনেক হেল্প হয়ে যেত গরমের মধ্যে পোষাইতো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসছি আবার।
চলে আসছি আবার। তো আমরা চলে আসছি দশ পাইপ। দশ পাইপ একটা নীরব নীরব জায়গায়, যে জায়গার ভিতরে দেখেন কাছে এই জায়গাটা কিন্তু আসলে জোস অনেক, কি যেন একটা খালের মতো লাগতেছে না?
দশ সবকিছু আমার খাইলো আমার
আর আমার সাথে রাজু আরেকজনের পরিচিত।
আরে ভাই দেখুন একটা বড় পাখি পাখি পালাইছে
আই হ্যাঁ রে, তুই না কইলে বেটা না পাড়াটা দিয়ে আমি এমন করতাম। আর আমাদের সাথে আছে রাকিব, হাই।
ভাই,
তো আমরা ভিডিও গুলো এনে করবো, তো শুটিং কেমনে করি, ভিডিও কেমনে করি, পুরো জিনিসটা দেখবেন আপনারা, ঠিক আছে?
ছুঁয়ে দেখার সাধ্য নাই, অনুভবে রাখি তোমারে, দূরত্ব যতই হোক।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দিয়ে ভিডিও সেভ।
তো কেমন গাইস, আমরা এখানে এসেছি।
অ্যামাজন, এটা হলো এই যে ক্যামেরা ওটা ভালো করে দাও, তোর ডাইরেকশন দিবি।
হ্যাঁ ধর, ক ক ক ক ক ভাই ক।
এটা হলো অ্যামাজন জঙ্গল, আর এই অ্যামাজন জঙ্গলে বড় বড় ডাইনোসর আছে, আর এই ডাইনোসর গুলো আমরা একটু পরে আপনাদের দেখাইতে পারবো, ঠিক আছে? কত বড় ফাফর, একদম একটা জঙ্গলের মতো এই জায়গার ভিতরে। এই যে একটা পাখির বাসা আছে এনে, কিন্তু ওইটা কোনটা দেখাইলে ভালো হবে? এটা দেখি বাচ্চা আছে না হুদ দেই। চলেন পাখির বাসার মধ্যে বাচ্চাগুলো দেয় না, ডিম থাকলে ডিম দেয়। এটা বাসা, ওই যে একটা, ও ম্যান, হ্যাঁ না না এটি বারণ যাবো না বেটা, এটি পাখি ডিম পাই লাইছি, পাখি ডিম পাইছি, এগুলো নেওয়া যাবো না বুঝছো। এটি ছোট ছোট পাখির বাসা, এটি নেওয়া যাবো না বলেও, এটি নিলে আমার অডিয়েন্স আছে না, অডিয়েন্স আমার খেপাই দিব। যে আমরা ডিমগুলো দেখে লাইছি, আমগো ডিম ডিম দেখা চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যাঁ, এটা আবার কি চ্যালেঞ্জ ছিল আবার বুঝলাম না, হঠাৎ করে আয়া পড়ছে ডিমের চ্যালেঞ্জ। ওকে, নেন তো আনতেই।
গাইস, এখানে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, আর তারা ভিডিও বানাচ্ছে।
বাবার কি না এমনি কিছু পরীক্ষায় ফেল হলে তা নিয়ে বাবার কিছু নাই, কারণ আমি দেখছি মাস্টার কমপ্লিট, এখন রিক্সা চালা।
হ্যাঁ ভাই,
কালা নাকি গলার মালা, কিন্তু সেই মালা কেউ নিতে চায় না। তো আজকের ব্লগটা কমপ্লিট এ পর্যন্তই। তো ভিডিও শেষ, আমরা বাসায় ফিরতেছি। একজন গেছে গা, আরেকজন আমি আরেকজন বই রইছি, আবার বাসার দিকে যাইমু। কিছু একটা।
সবাই চলে যাচ্ছি, নতুন একটা vlog ছাড়বো, সবাই একটু লাইক মাইক দিয়েন।
হ্যাঁ,
আর যাইয়া ভিডিও বানার জন্য আরো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আমার ভাই আবার কামে জায়গায় এলে ভিডিও ছাড়তে পারে না, ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন,
সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আরো হাজার হাজার ভিডিও দিব, বিনোদন মজার।